সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে অপু বিশ্বাস এবং মধুমিতা সরকারকে দেখা যাচ্ছে চরম পরিশ্রম করতে। তারা নাকি প্রস্তুতি নিচ্ছে শাকিবের সাথে পরবর্তী সিনেমাতে অভিনয় করার। আপনাদের কি মনে হয় চান্স হবে এই দুই নায়িকার? হঠাৎ করেই স্টার গল্প এমন এক সংবাদ প্রচার করে বসলো যা নিয়ে শুরু হয়ে গেছে সারা বাংলাদেশে এক তুমুল হইচই। কি বলেছিল স্টার গল্প তাদের রিপোর্টে তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। পাশাপাশি শাকিব খানের পারিশ্রমিক করা হলো দ্বিগুণ, তারও কিছু বিস্তারিত থাকবে এই ভিডিওটিতে। তাই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শকদের অপেক্ষার পালা শেষ, অবশেষে মধুমিতা সরকারকে তাহলে দেখাই যাচ্ছে শাকিব খানের বিপরীতে। এ বিষয়ে সম্প্রতি কিছুদিন যাবৎ কয়েকটি ইউটিউব চ্যানেলে খবর ভেসে বেড়াচ্ছিল। অনেকেই গুজব বা মিথ্যা সংবাদ বলে কমেন্ট করে যাচ্ছিল, কিন্তু এবার পাওয়া গেল চাঞ্চল্যকর এবং বিশ্বস্ত একটি চ্যানেলের খবর। স্টার গল্প বিনোদন জগতের বিভিন্ন সংবাদগুলো সত্য নিষ্ঠার সাথে প্রচার করে। সম্প্রতি শাকিব খান সিনেমাতে চুক্তিবদ্ধ হওয়ার সাথে সাথে তাদের চ্যানেলে একটি রিপোর্টে জানানো হয়, Once Upon a Time in Dhaka সিনেমাতে কালা জাহাঙ্গীরের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে শাকিব খানকে। পাশাপাশি এই সিনেমাতে অভিনয়ের জন্য শিডিউল খুঁজছে মধুমিতা সরকারের কাছে, এরকম তথ্য দেয়া হয়েছে ওই চ্যানেলটির রিপোর্টে। এদিকে সোশ্যাল মিডিয়া খুললে এখন শাকিব খান এবং অপু বিশ্বাসের আর্মি ড্রেসের একটি ছবি সবসময় ঘুরে বেড়াচ্ছে এবং অনেকে নিউজও করছে যে তছনছ সিনেমাতে শাকিব খান এবং অপু বিশ্বাসকে দেখা যাবে বাংলাদেশ সেনাবাহিনীর মেজরের ক্যারেক্টারে। যদিও খবরটির কোনো প্রকার সত্যতা এখনও পাওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে মধুমিতা সরকারের সাথে শাকিব খান যখন সিনেমাতে অভিনয় করতে যাচ্ছে তাহলে অপু বিশ্বাসের সাথেও সিনেমার খবরটি খুব দ্রুতই সত্য হতে যাচ্ছে। এদিকে ইউটিউব চ্যানেলগুলোতে আরও কিছু খবর ভেসে বেড়াচ্ছিল, সেটা হলো শাকিব খানের পারিশ্রমিক নাকি দ্বিগুণ করা হয়েছে। সংবাদটি প্রচারের দুদিনের মধ্যেই শোনা গেল যে বরবাদ সিনেমাতে যে শাকিব খান দেড় কোটি টাকা নিয়ে সিনেমা করেছিল, সেই শাকিব খান তার পরবর্তী সিনেমা অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের পবিত্র ঈদুল ফিতরে যে সিনেমাটি মুক্তি পাবে তার জন্য নিচ্ছে তিন কোটি টাকা। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি কমেন্ট করতে একদম ভুলবেন না।